চলে আসলাম আজকে রান্নাঘরে দারুণ একটা বিস্কুটের রান্না নিয়ে। আমরা যে টোস্ট বিস্কুটগুলো খাই ওই বিস্কুটটা আজকে বানিয়ে দেখাচ্ছি। সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের সঙ্গে। সুজি নিয়ে নিলাম, এই সুজিটা একটু মোটা আছে, তো এটাকে পিষে নেবো ভালো, আর ফুলিয়ে আর একবার পিষে নেবো। এক বাটি সুজি দিয়ে দিলাম, তার সঙ্গে আধ বাটি দুধ দেবো। প্রথমে অল্প দুধ দেবো, পিষে নেবো, তারপরে আর একটুবার দুধ দিয়ে দেবো। তো একেবারে ইজি রান্নাটা, যে কোনো লোক করতে পারবে। দিয়ে দিলাম দুধ, এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি ছ চামচে দিচ্ছি, তবে আপনি আপনার পরিমাণ মতন চিনি দেবেন। এবার এতে দিয়ে দেবো কিছুটা আপনার এলাচ, ছোটো এলাচ, ছোটো এলাচগুলো দিয়ে দিচ্ছি কয়েকটা। দেখবেন রাস্ক বিস্কুটে এলাচ থাকে, এলাচের গন্ধ পাবেন আপনি। পিষে নিয়েছি এলাচ দিয়ে, দেখুন একটু শুকনো শুকনো হয়েছে। এবার এতে দুধ দেবো, দুধ দিয়ে আবারও পিষবো। প্রথমে বেশি দুধ দিলে পরে দুধটা বেরিয়ে যেত, সেই জন্যে পরে দুধ দিলাম আবার। এবার দেখুন বেশ ফাইন পেস্ট হয়েছে। এমনি করে আমি একটা বড় বাসনেতে এটাকে বার করে নিলাম। এটাকে খুব ভালো করে ফেটাতে হবে। মিক্সি জারের মধ্যে অল্প একটু রেখে আছে, সেগুলো বার করে দিলাম চামচে করে। এবার এর মধ্যে কিছু জিনিস দিয়ে দেবো। দেখুন খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এটাকে একটু রেস্টও দিতে হবে। এলাচের যে খোলাটা আছে সেই খোলাটা মাঝে মাঝে দেখা যাচ্ছে, সে তো বার করে দেবো। দেখুন খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এমনি মিক্সিতেও খুব ভালো করে ফেটেছে, তবে একটু রেস্টে দিয়ে দেবো এটাকে প্রায় এক ঘন্টা মতন। এক ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন পুরো বসে গেছে একেবারে, আর সুজিটা ফুলে গেছে, পুরো সুজিতে দুধটা টেনে নিয়েছে। আগে কেমন পাতলা ছিল, এখন দেখুন কেমন মোটা, পড়তে চাইছে না চামচে থেকে। এবার এতে দিয়ে দেবো একটু দশ টাকাওয়ালা প্যাকেট দুধ নিয়েছি আমুলের, তবে আর্ধেকটা দেবো, এতটা লাগবে না।
দিয়ে দিচ্ছি অর্ধেক প্যাকেটটা দুধ, শুকনো দুধ। আর একটা ইনোর প্যাকেট নিয়েছি, তার থেকেও অর্ধেক ইনোটা দিলাম। এবার একটু সামান্য একটু জল দিয়ে দেবো ইনোতে, দিয়ে এটাকে আবার থেকে ফেটাবো, মেলাবো। খুব ভালো করে মেলাতে হবে যাতে এটা হালকা হয়ে যায়। আর রেস্টে তো দিয়েইছিলাম, তো রেস্টে দিলে পরে একটু ফুলে গেছে, আরও ভালো হয়েছে। এবার একটা আমি বাটি নিয়েছি, ওর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে নেব। তারপরে হালকা ময়দা ছিটিয়ে দেবো এতে। বাটার পেপার না দিয়ে আমি এমনি করে বানাচ্ছি। এমনি করে বানিয়ে দেখবেন চট করে বেরিয়ে যায় কিন্তু। উপর থেকে শুকনো একটু ময়দা দিয়ে দিলাম বাটিটার মধ্যে। এবার আমি সুজিটা দিয়ে দেবো এর মধ্যে। একটু তার আগে মিলিয়ে নিচ্ছি, পুরো একেবারে মিলে গেছে সুজিটা। দেখুন, দেখি মনে হচ্ছে খুব হালকা হয়ে গেছে। সব ব্যাটারটার মধ্যে দিয়ে একটু ট্যাপ করে নেব। এবার আমি এটাকে ওটিজিতে দিয়ে দিচ্ছি, তবে একদমই হালকা পাওয়ারেতে, আঁচেতে। এটা কড়াতেও করতে পারেন, তো আমার কাছে ওটিজিটা আছে, তো ওটিজিটার মধ্যেই বানাচ্ছি। ফিরে আসলাম টাইমেতে। এটাকে এর মধ্যে অর্ধেকটা বানিয়েছি, এরপর সেকেন্ড রাউন্ড আবার বানাতে হবে। দেখুন এটা খুব ভালো করে তৈরি হয়েছে, অর্ধেক ফুলে গেছে এটা, দেখছেন কেমন সুন্দর। আর ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডাতে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, সাইড থেকে ছেড়েছে। এবার চাকুর সাহায্যে একটু ট্যাপ করে ভালো করে বার করতে হবে।
দেখুন বেরিয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখুন, পুরো একেবারে জালিদার। এবার আমি চারপাশ থেকে এটাকে এমন করে কাটবো যাতে স্কোয়ার হয়ে যায়। এইটা এখন অর্ধেক সেদ্ধ হয়েছে, এটাকে আর একবার ওটিজিতে দিতে হবে। এই সাইডেরগুলো বিস্কুট তৈরি করে নেব, এর মধ্যে একটাও কিছু ফেলা যাবে না, যেহেতু রাক্স বিস্কুটের ডিজাইনটা এমনি, তাই জন্যে কাটতে হলো এমনি করে। এবার পাতলা পাতলা করে এগুলোকে কেটে নিতে হবে। এইটা একটু মোটা হয়ে গেছে, এটাতে আর একবার কেটে নেবো পাতলা করে। দুটোকেই এমনি করে আমি কেটে নিয়েছি দেখুন, আর কি সুন্দর হয়েছে দেখুন, পুরো জালি ভেতর থেকে। এবার এই ট্রেটার মধ্যে সবগুলোকে দিয়ে দেবো। দেখলেন কেমন একটুখানি সামান্য ব্রাশ তেল করে এটাকে বিনা তেলের বিস্কুট এতটা তৈরি হয়েছে বিস্কুট। এবার এটাকে আবারও দিয়ে দিলাম ওটিজিতে, দেখুন হয়ে গেছে, বাইরে থেকেই দেখা যাচ্ছে। এবার এটাকে বার করে নিচ্ছি। তো এত পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে পরে লাইক আর শেয়ার করে দেবেন। যারা নতুন দেখলেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। প্লেটে তো বার করে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগেছে তো প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন। ভিডিওর সঙ্গে জুড়ে থাকার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।